এই লোকটি হলো পৃথিবীর সবচেয়ে চালাক কয়েদি। সে জেল থেকে পালানোর জন্য পরিকল্পনা করছে। তাই সর্বপ্রথম সে তার আঙ্গুলকে জুতোর ফিতের সাথে বেঁধে ভেঙে ফেলে। তারপর সে একটি ওষুধের বোতল চুরি করে বাথরুমে গিয়ে ওষুধের বোতলটিকে একটি তার দিয়ে বেঁধে সেটাকে নিজের দাঁতে আটকিয়ে দেয়। তারপর সে একটি লাইটার ভেঙে সেটার অংশটি নিজের নখের ভিতরে ঢুকিয়ে নেয়। পরের দিন পুলিশ তাকে হাসপাতালে নিয়ে যায়, কারণ সে একটি ছোট্ট বাচ্চাকে নিজের কিডনি দেওয়ার ওয়াদা করেছিল, কিন্তু আসলে এটা জেল থেকে পালানোর জন্য তার একটি ফাঁদ ছিল। তারপর তাকে একটি বিছানায় বেঁধে দেওয়া হয় এবং ডাক্তার যখনই তাকে ইনজেকশন লাগাতে যাচ্ছিল তখন সে তার মুখের ভিতরের ঔষধের বোতলটি ভেঙে ফেলে, যার ফলে ঔষধ কাজ করে না এবং এই কয়েদি বেহুশ হওয়ার নাটক করতে থাকে। এরপর সে তার ভাঙ্গা আঙ্গুলটি ভাঁজ করে হাত করা থেকে তার হাত বের করে নেয়। এরপর সে ডাক্তারকে লাথি মেরে দাঁড়িয়ে যায় এবং তার নখ থেকে ওই লাইটারের অংশটির মাধ্যমে আগুন জ্বালিয়ে দেয়। তারপর সে পাইপের ভিতরে ঢুকে সেখান দিয়ে পালিয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করলে পার্ট টু খুব দ্রুত চলে আসবে।